Hello everyone, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ভিডিওর সঙ্গে সবাইকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে আমি ভিডিওটা সকাল সকাল শুরু করছি। সকালবেলা ভুল, এখন প্রায় সাড়ে এগারোটা মতো বাজে, আর আমি কিন্তু উঠেছি আজকে আটটা সাড়ে আটটা বাজে তখন। যেহেতু আমি এই বাড়িতে রয়েছি, অত সকাল সকাল ঘুম থেকে উঠি না। আমি ও বাড়িতেও সকাল সকাল ঘুম থেকে উঠি না। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে এই দেখো স্নান ফান করে নিয়েছি, মাথায় শ্যাম্পু করেছি, স্নান টান করে নিয়েছি। আর আজকে হচ্ছে চিকেন রান্না হবে। মা বললো আজকে একটু চিকেন রান্না করব। আরও অনেক কিছু করেছে, ডিম করেছে, ভাজাভুজি করেছে, আর বললো আজকে চিকেন করব। তো চিকেনটা আমি অর্ডার করেছি, মানে বাড়িতে এসে দিয়ে যাবে, আর আনতে যাব না। এখন আমাদের এখানে চালু হয়েছে, বাড়ি এসে দিয়ে যায় মাংস অর্ডার করে দিলে। মানে তুমি যদি এক কেজির ওপরে চিকেন নাও তাহলে তোমাকে দিয়ে যাবে। ইভেন তুমি যদি দেড়শো টাকার মতো মাংস নাও তাহলেও দিয়ে যাবে। এর নিচে নিলে আর আসবে না, কারণ ওরা গাড়ির তেলটা পুড়িয়ে আসবে, তার তো একটা মানে ইনকাম না থাকলে তো সে আর গাড়ির তেল পুড়িয়ে আসবে না। তুমি যদি বলো আড়াইশো মাংস নেবো, সেটা তো দিতে আসবে না। তো যাই হোক, আমি চিকেনটা অর্ডার করেছি, রান্না বান্না করবো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন একটু এখন হচ্ছে একটু খাবো, খাওয়া দাওয়া করবো। মানে ভাত খাইনি এখনও, খাবো। তো তার আগে একটু মা বললো একটু কেক খেয়ে নে, মা কেক নিয়ে এসছে, তো একটু কেক টেক খেয়ে নিই, বিস্কুট টিস্কুট খেয়ে নিই, তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। চলো আমি কি কেক খাই তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর ব্লগটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে হবে। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার আমি চেষ্টা করি, অনেক ব্যস্ততার মধ্যে থাকি, তাও কিন্তু তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে? তো দেখতে থাকো কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে। এই কেকটা নিয়ে এসছে মা, আমি খেতে ভালোবাসি, বিয়ের আগেও আমি খেতাম। এই যে এই কেকটা এখান থেকে আবার খেয়েও খেয়েও নিয়েছে মা বোধ হয় একটা। আর এইগুলো এনেছে তোমাদের দাদাভাই, একটা চিপস আর একটা বিস্কুট। তোমাদের দাদাভাই যেখানে যায় আমার জন্য খাবার নিয়ে চলে আসে। যাই হোক, একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে ব্লগটা নিয়ে আসছি, দেখতে থাকো।
তো এই যে দেখো চিকেন কিন্তু রান্না করতে বসে গেছে, এই যে সব রেডি সেডি করে দিয়েছি। চিকেনটা তোমাদের দাদা ভাই রান্না করছে। আজকেও চিকেনে কিন্তু পেঁপে দেওয়া হয়েছে, যেহেতু আমাকে ডাক্তার বলেছে রিচ খেতে না, মাংসতে পেঁপে দিয়ে খেতে, তো পেঁপে দিয়েই হয়েছে। আর এই দিকে হয়েছিল একটা নিরামিষ তরকারি আর ডিমও রান্না হয়েছিল, তো খাওয়া হয়ে গেছে বলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো চিকেনটা রান্না হোক, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। ততক্ষণে আমি লেজ খেয়ে নিই, তোমাদের দাদাভাই লেজ এনেছে, লেজটা খেয়ে নিই।
তো গাইস, আমি কিন্তু খেতে বসে পড়েছি লেস। এই যে আমার কিন্তু বেশ ভালো লাগে, যখন আমি স্কুলে পড়তাম তখন কিন্তু এই যে লেস খেতাম। তো চলো লেসটা খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লাগে। বিড়ালে খেতাম পুরো এই লেস দিয়ে সেভেন আপ দিয়ে খেতেও ভালো। চলো লেস খেতে খেতে তোমাদেরকে দেখাই, আমার দাদা অনেক সবজি গাছ লাগিয়েছে, তো বৃষ্টিতে যেরকম বাগান হয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকো। আমার দাদার ক্ষেত বাগান। এখানে রয়েছে আমার গাড়ি। এই যে দেখো অ্যালোভেরা গাছটা কতটা সুন্দর লাগছে না দেখতে। আর একদিকে লঙ্কা লাগিয়েছে দাদা, নেই মনে হয় লঙ্কা নেই। আর এটা তো এলাচ গাছ। আর এখানে একটা কুমড়ো গাছ হয়েছে, মানে ভেন্ডি গাছ। দেখো ভেন্ডির মধ্যে ভেন্ডি গাছ লাগিয়েছে, দেখো ফুলও এসছে, ভেন্ডিও হয়েছে, যে হচ্ছে ভেন্ডি। এটা হচ্ছে নীল জবা গাছ, ফুল ফুটলে তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর এদিকে অনেক ফুল গাছ আছে, চলো দেখি ওইদিকে ভেন্ডি হয়েছে। দেখো কি জঙ্গল হয়ে রয়েছে, এগুলো পরিষ্কার করবে দাদা। এই যে কুমড়ো গাছ তোমাদের দাদা ভাই লাগিয়ে দিয়েছিল। এই দেখো ভেন্ডি হয়েছে, অল্প কিছু ভেন্ডি হয়েছে হয়তো। গ্রামের দৃশ্য বড়ই সুন্দর, তাই না? এদিকে আবার ফুল গাছ, এগুলো আমি বিয়ের আগে লাগিয়েছিলাম। দেখো ফুল গাছও আছে কিছু। হ্যাঁ দেখো এখানে আবার পুঁই শাক গাছও আছে, পুঁই শাকের ডগাও উঠে গেছে। দারুণ লাগছে না দেখতে? দারুণ লাগছে। আর ওদিকে আছে গোলাপ গাছও, তো ওইদিকে যেতে পারলাম না বলে তোমাদের সঙ্গে শেয়ার করতেও আমি পারলাম না ওইদিকে, কিন্তু ওইদিকে প্রচুর জঙ্গল, যদি সাপ টাপ থাকে সেই জন্য আমি যাচ্ছি না। এখান থেকেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, তোমাদেরকে একটু দেখাবো দেখাবো বলে আর দেখানো হয়নি, তো আজকে দেখিয়ে দিলাম। চলো লেসটা খাওয়া কমপ্লিট করি, তারপরে আবার কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো গাইস, তোমাদের সঙ্গে ক্ষেত বাগানটা শেষ মানে শেয়ার করার পরে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। চলে এসেছিলাম ঘুমোতে, কারণ তোমরা কম বেশি যারা আমার ব্লগ দেখো তারা সকলেই জানো আমি দুপুরে একটু না ঘুমালে ভালো লাগে না। আর হচ্ছিলো ঝিরিঝিরি বৃষ্টি, ওয়েদারটা জাস্ট অ্যামেজিং ছিল, তো ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ করেই মনে পড়লো বা আমি তো আমার ব্লগটা শেষ করিনি, ব্লগটা তো শেষ করতে হবে। তো ঘুম থেকে এখনই উঠলাম, এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। তো আজকে আর ব্লগটা বেশি বড় করব না, এখানেই শেষ করে দেবো। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আমার যারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো, তারা আমার একটা ফেসবুক পেজ আছে, তারা ফেসবুক পেজে গিয়ে ফলো করে দাও।
যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার ব্লগের সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আর নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পেজটাকে ফলো করতে হবে। তো টাটা, গুড নাইট অল, সকলে অনেক ভালো থাকো। Tata guys.